একটু বলবেন যে ঘটনার বিস্তারিত, আপনার নাম পরিচয় দিয়ে।
আমার নাম আবু বক্কর সিদ্দিক, হলদিয়া ইউনিয়নের ছাত্র দলের সাবেক সভাপতি, পাশাপাশি উপজেলা ছাত্র দলের বর্তমান সদস্য এবং ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক। আসলে আমার উপরে যারা হামলা করেছে তারা বংশীয়ভাবে আওয়ামী লীগ এবং মাঝে মাঝে কিছু তালেবান জঙ্গি সংগঠনের সাথে যারা জড়িত ছিল, এরা মূলত আমার উপর হামলা করছে। গতকাল সন্ধ্যায় আলিম নামে এক জঙ্গি সংগঠন গত আগে সে তালেবান করছে, সে আমাকে ফোন করে ইসলামী ব্যাংকে ডাকে নেয়, সেখান থেকে মিষ্টি খাওয়ার কথা বলে আমার তো 200 টাকা নিয়ে মিষ্টি খায় এবং সে আমাকে অদ্দার উপরে কামারপট্টি ওখানে ডাকে নিয়ে যায় 8 থেকে 10 জন এবং একুবলের ছেলে টিপু, ফারমান, জোরমঞ্জের ছেলে হাবিবুল্লাহ, এম এ আলিম সহ বিশেষ করে একুব আলীর বংশীয় যারা লোক ছেলেপেলে আছে তারা সবাই আমার উপরে আতর্কিতভাবে হামলা করে এবং আমাকে প্রাণ নাশে মানে মৃত্যু আমাকে মারে ফেলানোর জন্য তাদের একটা ইয়ে ছিল যে আমাকে আসলে মারে ফেলাবে সেরকম আমার মুখে চিপে দিয়ে ধরছিল, আমি যাতে কথা না বলতে পারি।
কি দিয়ে মারছে এবং মাথায় আঘাত করলো?
মাথায় তারা ধারালো ছুরি দুটা আঘাত করছে এবং পাশাপাশি তারা সরাসরি হাত দিয়ে তারা মাথাতে আঘাত করছে এবং পায়ে।
এই যে আপনি একটু বলবেন যে আপনাকে হত্যার উদ্দেশ্যে যারা যারা মানে আক্রমণ করলো, এর মূল কারণটা কি?
মূল কারণ আসলে এই প্রতিহিংসা এলাকায় ওরা আওয়ামী লীগ করছে এখনো। আসলে যে 5 তারিখের পর হলদিয়া ইউনিয়নে আমরা কোনো আওয়ামী লীগকে এখনো পর্যন্ত ধরে দেয়নি। একুবলের বাড়ি আমরা পর্যন্ত আজ পর্যন্ত ভাঙি নাই। আওয়ামী লীগের যে রাজনীতি ওরা করছে, মানুষকে ধর পাগল এবং অন্যায়ভাবে মানুষকে ধরে দেওয়া, আমরা জিয়া সৈনিক সে সকল রাজনীতি থেকে বিরত হয়েছি। আমরা যে সুষ্ঠু রাজনীতি এবং কারো ক্ষতি করি না এবং এভাবে এলাকার রাজনীতি করি, এটাই আমাদের দোষ।
এই যে ফেসবুকে যে আপনি বললেন পোস্ট দেওয়াকে কেন্দ্র করে,
ফেসবুকে পোস্ট দেওয়া তখন আমার ছোট ভাই রিপন নামে ছাত্র দলের সে ভারপ্রাপ্ত সভাপতি এবং আমানুল্লাহ নামে এক ছেলে ছাত্র দলের, সে ফেসবুকে একটা পোস্ট করছিল জঙ্গি সংগঠন তালেবানের আলিম জহুরুল মন্ত্রীর ছেলে, সে তাকে বাজে কমেন্ট করছে।
কি নাম?
আমার ছোট ভাই তাকে একটু উত্তর দিচ্ছে কমেন্টে এবং এই কথা জেদ ধরে সে রিপনের উপর ক্ষিপ্ত এবং রিপনকে সে দেখে নেবে এরকম হুমকি দিচ্ছে।
ওই কেন্দ্রকে কেন্দ্র করেই আপনার সাথে এই ঘটনাটা।
হ্যাঁ,
তো আপনি এ ব্যাপারে কি সাঘাটা থানায় কোনো মামলা দায়ের করছেন কিনা?
না, আমি আর আগে আমরা কোনো মামলা করিনি।
এই যে আপনাকে মারলো, মারার পরে আপনি মামলা করছেন,
হ্যাঁ, মামলা করছি।
তাতে কি আসামি গ্রেপ্তার হয়েছে?
গতকাল উপস্থিত যে আমাকে মারধর করছে তার মধ্যে নাজমুল নামে একটা ছেলে গতকালই স্থানীয় জনগণ তাকে আটক করছে, আটক করে পুলিশের হাতে সোপর্দ করছে।
এই ব্যাপারে যে আপনি দল করেন, স্থানীয় যে বিএনপির নেতাকর্মীকে কি বিষয়টা জানাচ্ছেন?
না, হ্যাঁ জানাচ্ছি এবং স্থানীয় বিএনপি, উপজেলা বিএনপি এবং জেলা বিএনপি সবাই আমার সাথে আছে এবং আমাকে যারা মারছে তারা একুবের পরিবারের এবং একুবের রক্ত সম্পর্কে এবং একুবের বংশ লোক, তারা পুরোগতভাবে বংশীয়ভাবে আওয়ামী লীগের রাজনীতি করে।
বিগত দিনে অ্যাডভোকেট ফজল এমপির সাথে রাজনীতি করছে, এখনো আওয়ামী লীগের রাজনীতি করে।
তো দর্শক, আপনারা শুনতে পেলেন আসলে যে হলদিয়া ইউনিয়নের যে ইউনিয়ন বিএনপির যে যুগ্ম সাধারণ সম্পাদক আবু বকর সিদ্দিককে মারা হয়েছে, বিস্তারিত আমরা জানালাম। এই ছিল সাঘাটার স্বাস্থ্য কমপ্লেক্স থেকে সর্বশেষ। ধন্যবাদ।